গ্রাম। সমস্ত জাতির জাতিসত্তা যদি বাঁচাতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
সমস্ত স্কুলে যদি মাস্টার চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
সমস্ত সাবজেক্টে যদি মাস্টার চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
বেকার যুবতী যুবক যদি বাঁচতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
পুলিশি অত্যাচার যদি কমাতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
ব্লক পঞ্চায়েতে যদি ভালোভাবে কাজ করাতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
ভোট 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 দাও।
অজিত মাহাতোকে ভোট দাও।
হিত মিতান সমর্থিত প্রার্থী নির্দল চিহ্নে অজিত প্রসাদ মাহাতোকেই ভোট দাও।
ভোট দাও, ভোট দাও।
পুরুলিয়ার যদি শান্তি চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
জঙ্গল মহলের যদি শান্তি চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
ভোট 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 দাও।
অজিত মাহাতোকে ভোট দাও।
বেকার যদি বাঁচতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
কৃষক যদি বাঁচতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
কৃষক যদি বাঁচতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
প্রত্যেকটা জাইতে যদি জাতিসত্তা বাঁচাবে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
প্রত্যেকটা জাইতে যদি সুযোগ সুবিধা দরকার হন,
অজিত মাহাতোকে ভোট দাও।
পাহাড়িয়া চাকরি যদি বন্ধ করে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
বালি পাথর মাটি যদি চরিয়ালি বন্ধ করে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
পুলিশের অত্যাচার যদি বন্ধ করে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
পুলিশের অত্যাচার যদি বন্ধ করাবে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
বেকার ছোয়া পুতারাক যদি ভবিষ্যতে বাঁচে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
বিএলআর অফিসে জাতিসত্তা যদি বাঁচাবে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
চাষা ভুষা গরিব মানুষ যদি বাঁচে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
ভোট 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 দাহাক।
অজিত মাহাতোকে ভোট দাও।
হিত মিতান সমর্থিত নির্দল প্রার্থীকে সবাই মিলি ভোট দাহাক।
অজিত মাহাতোকে ভোট দাও।
ভোট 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 দাহাক।
অজিত মাহাতোকে ভোট দাও।
চাষা ভুষা মানুষ যদি বাঁচে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
বেকার যুবক যুবতী যদি বাঁচে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
পুরুলিয়ার যদি শান্তি করে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
বিএলআর অফিসে যদি জাতিসত্তার নাম বাঁচায় যদি রাখে কাহন,
অজিত মাহাতোকে ভোট দাও।
ভোট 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 দাহাক।
অজিত মাহাতোকে ভোট দাও।
ভোট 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 দাহাক।
অজিত মাহাতোকে ভোট দাও।
বেকার যদি বাঁচতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
বেকার যদি বাঁচতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
কৃষক যদি বাঁচতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
বাহারিয়া চাকরি যদি বন্ধ করতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
পুরুলিয়ার চুরি চামারি যদি বন্ধ করতে চাও,
অজিত মাহাতোকে ভোট দাও।
পুলিশ।